নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁচা লঙ্কার পাকোড়া আর ডিম দিয়ে তেঁতুল দিয়ে চাটনি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি তেঁতুলটা ভিজিয়ে রাখতেছি কিছু সময়। এবার আমি এই লঙ্কাটাকে চিড়ে নেব। কাঁচা লঙ্কাটা চেরা হয়ে গেছে, আমি এখন উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। ওখানে তেলটা গরম হচ্ছে, আমি এখন বেসনটাকে গুলিয়ে নেব। বেসনের ভেতর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। এটাকে আমি জল দিয়ে গুলিয়ে নেব। এবার আমি এই কাঁচা লঙ্কাটা বেসনের ভিতর দিয়ে আমি পাকোড়াটা বানিয়ে নেব। পাকোড়াটা আমার হয়ে গেছে, আমি এখন পাকোড়াটা নামিয়ে নিচ্ছি।
এরকম করে আমি সবকটা পাকোড়া বানিয়ে নেব। পাকোড়াটা বানানো হয়ে গেছে। আমি এখন তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তেঁতুলটা ভালো করে গুলিয়ে নেব, যেটুক জল দিয়ে থুয়েছিলাম সেতটুকের মধ্যেই। তেঁতুলের বিচিটা ফেলে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমটা এর ভিতরে ভেঙে দিচ্ছি। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমার মিক্স করা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছি, এখন শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, সরষেটা দিচ্ছি। এবার ডিমটা আর তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটাকে এরকম নাড়াতে থাকতে হবে।
চাটনিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে, চাটনিটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, কত সুন্দর।
বন্ধুরা, এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব খেতে ভালো লাগে। তাহলে তাহলে আবার আমি আসি, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।